আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে আল্লাহ তাআলার একটি সিফতি নাম, যেটা হচ্ছে ইয়া ওয়াসিউ, ঠিক আছে? ইয়া ওয়াসিউ এটা পাঠ করলে যে যে উপকার হয় সেগুলো আপনাদের সামনে বলবো, ইনশাআল্লাহ আপনারা সবাই উপকার পাবেন। তো অবশ্যই আমল করবেন, একদম নিজেকে আত্মসমর্পণ করে আল্লাহ তাআলার আদেশ নিষেধ সবকিছু মান্য করে আপনি আমল করবেন। আর এবং এই বিশ্বাস আপনি রাখবেন যে আমল আপনি করতেছেন, যে কাজের জন্য করতেছেন, ইনশাআল্লাহ এটা আপনার কবুল হবে, এরকম ধারণা করবেন। কারণ আপনি আল্লাহ তাআলার উপর যেরকম ধারণা করবেন, আল্লাহ তাআলা আপনার প্রতি সেরকম আচরণ করবেন। সেই জন্য ধারণা রাখার সময় এরকম ধারণা করবেন যে এটার দ্বারা ইনশাআল্লাহ আমি কামিয়াব হয়ে যাব। আর অবশ্যই এটাও আপনার অন্তরে থাকতে হবে যে সবকিছুই তো তকদির। সবচেয়ে ভালো ফলাফল পাওয়ার জন্য আপনি এরকম ধারণা রাখবেন যে আল্লাহ তাআলা যে কাজটি আপনি করতে চাইতেছেন, অর্থাৎ আপনি যে কাজটি করবেন আল্লাহর কাছে এরকম চাইবেন, এটা আমার জন্য যদি কল্যাণকর হয় তাহলে এটা আমাকে দান করো, এটা যদি আমার জন্য কল্যাণকর না হয় তাহলে এটা যেটা আমার জন্য কল্যাণকর হবে সেরকম একটা জিনিস দিতে হয়তো হতে পারে যেটা আপনি চাইতেছেন এর চেয়েও ভালো কোনো কিছু আপনার জন্য অপেক্ষা করতেছে, অথবা যেটা আপনি চাইতেছেন আর বুঝতেছেন এটার দ্বারা আপনি কল্যাণকর হয়ে যাবেন, আপনার এটাতে কামিয়াবি রয়েছে, সাফল্য রয়েছে। আসলে এটার সম্পূর্ণ বিপরীত, কারণ আপনি ভবিষ্যৎ দেখতে পারেন না, সেজন্য আপনি বুঝতেছেন না। আল্লাহ তাআলা অবশ্যই ভবিষ্যৎ তো অবশ্যই জানেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এই জন্য আল্লাহ তাআলা বুঝতেছেন আপনি এটার দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন নাকি লাভবান হবেন। সুতরাং আল্লাহর কাছে চাওয়ার সময় এরকম চাইবেন যেটা এটা আপনার জন্য যদি কল্যাণকর হয় পাবেন, আর যদি এটা আপনার জন্য নোকসানিয়ত হয় তাহলে এটা থেকে ভালো কোনো কিছু পাবেন। এর চেয়ে বুদ্ধিমান আর এর চেয়ে ভালো কোনো কিছু চাওয়া আর এর চেয়ে নিয়মাবলী আর কি হতে পারে। তো যাই হোক, আর তার যারা বিশেষ করে বলেন যে এটা না হলে না হবে, এটাই হতে হবে, এরকম কোনো কিছু আল্লাহর কাছে চান, এটা দ্বারা তো আপনারা এটাই মনে করেন যে আল্লাহ থেকে বেশি আপনি বুঝেন। এটা তো অবশ্যই আপনি বলবেন যে না ওইরকম না, কিন্তু এটা তো স্বীকৃতি এটাই আসে। আর না হয়তো আপনি আল্লাহর কাছে আল্লাহ যেটা ভালো মনে করবেন সেটাই তো হওয়ার জন্য আল্লাহর কাছে চাইতেন। তো নিজে যদি কোনো কিছুর উপর গ্যারান্টি দিয়ে বলেন যে ওইটাই হতে হবে, তাহলে তো আপনার বুঝ সবচেয়ে বেশি। তো যাই হোক, আসুন এখন জেনে নেই যে ইসিম যেটা হচ্ছে ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ, যে ব্যক্তি বেশি পরিমাণ এই ইসিম পাঠ করিবে সে অনেক মালের অধিকারী হইবে, ঠিক আছে? তো আগেই বলছি ইয়াকিন এবং ধারণা আপনি ঠিক রাখবেন। আপনি যদি বলেন যে আচ্ছা অনেক আমল করছি ধনী তো হচ্ছি না, অনেক চেষ্টা করছি ধনী হচ্ছি না, তো ইয়া ওয়াসিউ এটা পাঠ করে দেখি হয় কিনা, তাহলে কোনো উপকার হবে না। একমাত্র এটা মনে করবেন যে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলার সিফাতি নাম, এটার অবশ্যই ফজিলত রয়েছে, গুণ রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, এটা আমি যদি পাঠ করি আমি অবশ্যই উপকার পাবো। এরকম নিয়ত করে আপনি ইয়া ওয়াসিউ এটা বেশি বেশি পরিমাণে আপনি পাঠ করেন, দেখবেন আপনার আর্থিক অবস্থা ভালো হবে, সচ্ছলতা ফিরে আসবে, আপনি ধনী হবেন ইনশাআল্লাহ। আর দ্বিতীয় নম্বর ইয়া ওয়াসিউ পাঠ করলে যেটা হয়, মনে করেন যদি আপনি কোথাও কেটে যায় অথবা আপনার কোনো প্রাণী আঘাত করছে, এখন ওইটার ব্যথা যাচ্ছে না, তাহলে আপনি ওই ব্যথার স্থানে ইয়া ওয়াসিউ পাঠ করে যদি আপনি ফু দেন ইনশাআল্লাহ এটা ব্যথা কমে যাবে। তৃতীয় নম্বর যেটা হচ্ছে, এটা এশার নামাজের পরে যদি আপনি 5000 বার পাঠ করেন তাহলে রুজি বৃদ্ধি হবে। অর্থাৎ আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন কিন্তু রুজি নেই বা রুজিতে বরকত নেই, আপনি যদি এশার নামাজের পরে 5000 বার পাঠ করেন ইয়া ওয়াসিউ, তাহলে আপনার ব্যবসা বাণিজ্যের রুজিতে বরকত হবে, টাকায় বরকত পাবেন, এটা পরীক্ষিত, ঠিক আছে? আর চতুর্থ নাম্বার যেটা হচ্ছে, ছেলের কোরআন শরীফ হিফজ থাকে না, তাহাকে উক্ত ইসিম 100 বার পাঠ করে পানিতে দম করিয়া পান করাইবে। এইরূপ প্রতি মাসে 3 বার পান করাইবে, আল্লাহ চাহে তো মুখস্থ শক্তি বৃদ্ধি হয়ে যাবে। তো চাইলে আপনি প্রতিদিন করবেন, আর প্রতিদিন যদি আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে প্রতি মাসে তিনবার করবেন, অর্থাৎ তিনবার আপনি মাত্র 100 বার ইয়া ওয়াসি এটা পাঠ করে পানিতে ফুঁয়ে দিবেন। তারপরে ওই পানি যে শিশু কোরআন হেফজ করতেছে কিন্তু অনেক কষ্ট হচ্ছে, অনেক লং টাইম লাগে মুখস্থ করতে, অথবা মুখস্থ করে আবার ছুটে যায়, তাকে আপনি পান করাইবেন, ইনশাআল্লাহ তার মুখস্থ শক্তি বৃদ্ধি হবে, দ্রুত বেশি বেশি মুখস্থ করতে পারবে এবং ওই মুখস্থ লং টাইম থাকবে, কখনো এটা মুছবে না তার অন্তর থেকে। তো এইগুলা অবশ্যই চারটা উপকার অনেক গুরুত্বপূর্ণ উপকার, অবশ্যই আমরা সবার জন্য এটা অত্যন্ত কার্যকরী উপকারী, আমরা সবাই যারা এই আমল করবো এ থেকে উপকার পাবো, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আমাদের সবার জন্য উপকার হবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।